গাইজ, আজকে আমরা উঠবো বাংলাদেশের সবচেয়ে সুন্দর নৌকাগুলোর মধ্যে একটাতে আর বাংলাদেশের সবচেয়ে নর্মাল নৌকাগুলোর মধ্যে একটাতে। দেখবো কোনটাতে কি সুবিধা আর কি কি অসুবিধা আছে। তাহলে চলেন শুরু করা যাক। বাংলাদেশের নর্মাল নৌকাগুলো বলতে আমরা বুঝি ছোট ডিঙি নৌকা বা মাছ ধরার নৌকাগুলা। আর এটাতে উঠতে আমার কোনো টাকাই লাগে নাই, কারণ নৌকাটা হচ্ছে আমাদের নিজেদেরই। বলতে পারেন আমি এটাতে চড়ছি একদম মাগ নাই, কোনো টাকাই লাগে নাই। আর অবশ্য এই টাইপের নৌকাগুলোতে একটা মাঝি থাকে, আর আজকে নৌকার মাঝি হচ্ছে আমার এক ছোট ভাই। যেহেতু নৌকাটা আমরা একদম মাগনা পাইছিলাম, তাই নৌকার কন্ডিশন এতটা ভালো ছিল না। এই নৌকায় মানুষ নেওয়ার ক্যাপাবিলিটি ছিল 4 থেকে 5 জনের মতো এবং সাথে মাঝি সহ। এরপরেই আমাদের নৌকা চলতে শুরু করে। আর এখন আমরা উঠলাম একেবারে সাদামাটা গ্রাম বাংলার চেনা সেই ছোট নৌকায়। এখানে নেই কোনো চাঁদ, নেই কোনো আলাদা বসার জায়গা। এই নৌকা চালানো হয় পুরোপুরি হাতে, মানে মাঝি ভাইয়ের ঘাম ঝরানো পরিশ্রমে এগোয় পুরো পথ। ভেতরে নেই কোনো ফ্যান বা লাইট, মোবাইল চার্জ তো কল্পনার বাহিরে। বৃষ্টি আসলে সোজা গায়ে পানি, রোদ থাকলে মাথার ওপর খালি আকাশ। ওয়াশরুম নেই, পানি খাওয়ার বোতল নিজেরটা নিজেরই আনতে হয়। কিন্তু এই কষ্টের মাঝেও একটা শান্তি আছে। নৌকা যখন ধীরে ধীরে এগোয়, চারপাশে যখন কেবল পানি আর আকাশ, তখন নিজের ভেতরে একটা আলাদা অনুভূতি জেগে ওঠে। এটাই প্রকৃতির সাথে আসল কানেকশন। বাতাস লাগে মুখে সরাসরি, পানির শব্দ একদম কানে বাজে, আর চারপাশে যত দূর চোখ যায় প্রকৃতি ছড়িয়ে থাকে। এটা অসুবিধার মধ্যেও একটা শান্তি। আর এটা যেহেতু একটা নর্মাল নৌকা, তাই ছিদ্র দিয়ে বারবার ভেতরে পানি চলে আসে, যার কারণে পানিটা বারবার ফেলতে হয়। আর এই নৌকাতে যেহেতু কোনো ছাদ নাই, তাই রোদ একদম মাথার কাছে এসে বলে I wanna kiss you. But আমার ক্ষেত্রে এরকমটা হয় নাই, কারণ আমি যখন গেছিলাম তখন ছিল মেঘলা আকাশ। আর একটা বিষয় হচ্ছে, এই নৌকা চলার সময় যদি বেশি জোরে বাতাস আসে, তাহলে কোমর দুলে এই নৌকা চলতে থাকে, I mean বাতাসে নড়তে থাকে। তো এখন চলেন বাংলাদেশের উন্নত মানের নৌকাগুলোর মধ্যে একটা থেকে ঘুরে আসা যাক। উন্নত মানের নৌকাগুলোর মধ্যে একটাতে চড়তে আমাদের যেতে হয়েছিল টাঙ্গুয়ার হাওর, কারণ এখানেই বাংলাদেশের সব থেকে উন্নত মানের ভাসমান নৌকাগুলো পাওয়া যায়, যাদেরকে লাক্সারিয়াস হাউস বোট বলে। আর এটাকে হাউস বোট বলার কারণ হলো আপনার বাসায়, I mean আপনার বেডরুমে যা যা পাবেন, এই নৌকাগুলো তো আপনি তাই তাই পাবেন। এই নৌকায় ঢোকার সাথে সাথে প্রথমেই আমরা দেখতে পাই একটা লবি, যেখানে বসে আপনারা সময় কাটাতে পারবেন। আর এই লবির সাথে আছে একটা মিরর আর একটা বেসিন, হাত মুখ ধোয়ার জন্য রয়েছে বেসিন, আর আয়নাও আছে সাজগোজ করার জন্য। আর এই হাউস বোটগুলোতে রয়েছে যাত্রীদের জন্য আলাদা আলাদা কেবিন। প্রতিটা কেবিনে আছে ফ্যান, লাইট, এমনকি মোবাইল চার্জ দেওয়ার মতো ব্যবস্থা। কোনো সমস্যা হলে পাশে আছে দুই ধরনের ওয়াশরুম, একটা কমন, একটা আধুনিক ফ্লাশ সিস্টেমের। আর সবচেয়ে ভালো দিক, বৃষ্টি হলেও ভয়ের কিছু নেই, ছাদ আর জানালার মতো স্লাইডিং অংশ থাকায় আপনি ভেতরে একদম সেফ।
রুমগুলো হচ্ছে তিনজনের জন্য, মোটামুটি তিনজন এখানে থাকা যাবে, বা দুজন হইলে সুন্দরভাবে থাকা যাবে। চার্জের জন্য হচ্ছে আপনার চার্জিং বোর্ড আছে, লাইট আছে, আবার এদিকটা হচ্ছে ফ্যান আছে। আর এটা খোলার পরে আছে একটা উইন্ডো, আর ওই দিকটা হচ্ছে আপনার মিরর আছে।
এই আরামদায়ক পরিবেশে অনেক সময় প্রকৃতির সেই কাঁচা গন্ধটা হারিয়ে যায়, মনে হয় আপনি নদীর মাঝখানে নন, বরং একটা হোটেলের ঘরে। যাদের একটু প্রাইভেসি দরকার তাদের জন্য একদম পারফেক্ট। নৌকার ছাদে রয়েছে পানির ট্যাঙ্ক, পানি সরবরাহে কোনো সমস্যা নেই। আর আছে সৌরবিদ্যুতের প্যানেল, যার মাধ্যমে চলে আলো, ফ্যান, চার্জিং সবকিছু। মানে এক কথায় একটা ভাসমান সুবিধাজনক জগৎ। বৃষ্টি হলে মাথার ওপরে ছাদ আছে, জানালা আছে, সব দিক থেকে সুরক্ষিত। আর এই ছাদে বসে পরন্ত বিকালে অসাধারণ প্রকৃতি আপনি উপভোগ করতে পারবেন, যেটা আপনি লাখ টাকা দিয়েও কিনতে পারবেন না। দুইটা নৌকায় দুই রকম জীবন দেখায়, একটাতে কষ্ট আছে কিন্তু মনে শান্তি, অন্যটায় আছে আরাম কিন্তু কিছুটা কৃত্রিমতা।
জীবনেও হয়তো অনেক সময় এমন পরিস্থিতি আসে যেখানে আপনাকে বেছে নিতে হয় রোমাঞ্চ না আরাম, প্রকৃতি না প্রযুক্তি। এই তো দুইটাই উপভোগ করলাম, আপনি হলে কোনটা বেছে নিতেন? সেটা আসলে নির্ভর করে আপনি আসলে কি খুঁজতেছেন, অ্যাডভেঞ্চার নাকি আরাম। তো ভাই লোক, আমি উপভোগ করলাম দুই নৌকার দুই জীবন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না, তারা আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।